আজ শনিবার 16ই চৈত্র 2024 সালের 30শে মার্চ বৃষভ রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদেরকে বলবো, আজ শনিবার শনিদেবের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্বরম। এটি 21 বার অন্তত জপ করুন সন্ধ্যাবেলা, পারলে 108 বার জপ করুন। 2024 সাল শনিদেবের নিজস্ব বছর। শনিদেবকে সন্তুষ্ট রাখতে পারলেই কিন্তু এ বছরটি আপনাদেরই হতে পারে। আর 2024 সালের এপ্রিল মাস ঘটনাবহুল একটি মাস। সূর্য রাহুর গ্রহণযোগ, বুধ রাহুর জড়ত্ব যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, বুধাদিত্য যোগ, তার উপরে আবার শনি মঙ্গলের সংযোগ থাকছে। আবার এই মাসের এপ্রিল মাসের শেষে গিয়ে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। ঘটনাবহুল মাস এপ্রিল মাস। আপনাদের ঠিক কেমন কাটবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 4, শুভ রং থাকবে বাদামি। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে কোনো হটকারী সিদ্ধান্ত যেন নেবেন না। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও থাকছে। গৃহে কোনো উৎসব বা উত্তেজনা বা কোনো হোমযজ্ঞ শুভ অনুষ্ঠান সম্পাদিত হতেই পারে। নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থেকে অংশগ্রহণ করুন। ফাঁকা সময় অহেতুক কারোর সাথে তর্ক বিতর্ক করে সময় যেন নষ্ট করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। পরিবার পরিজনদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। আজ আপনি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদেরকে সময় দিতে গিয়ে নিজের জন্য হয়তো সময় পাবেন না। চেষ্টা করুন নিজের জন্য একটু সময় বার করার, সেই সময়টিতে বিশ্রাম গ্রহণ করে কাটান।